আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সে রেটটা জানাচ্ছি। সমস্ত বাংলাদেশে কিছুটা রেট বেড়েছে। আমরা মুরগির বাচ্চা সহ বিভিন্ন যে তথ্যগুলো আমাদের কাছে থাকে আমরা কিন্তু লাইভে অথবা আপনাদেরকে বিভিন্ন এপিসোডের মাধ্যমে দিতে চেষ্টা করি। আপনারা আমাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে বিভিন্ন জায়গা থেকে রেটগুলো পাঠান, সেজন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। যেহেতু শুক্রবার আজকে বাচ্চার কোনো হ্যাস নাই, আমরা বা অন্যান্য কোম্পানিগুলো আজকে বাচ্চা বিক্রি করবে না। বিকালে যদি বের হওয়া শুরু হয় ইনশাল্লাহ রেটগুলো দিতে চেষ্টা করব। আজকে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জনের রেটগুলো পাঠাইছেন। এর আগে সবার আগে বলে দিই, সারা বাংলাদেশেই ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে একশো পঞ্চাশ থেকে আশি টাকা পর্যন্ত। তবে নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, সরগঞ্জ একশো আটচল্লিশ থেকে পঞ্চান্ন টাকার ভিতরে কিন্তু কেনা বেচা হচ্ছে। অন্যান্য জেলায় একটু বেশি থাকে, আমাদের জেলাগুলোতে একটু কম থাকে। সোনালিটা দুইশো সত্তর পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন কক দুইশো দশ থেকে বিশ, টাইগার কালারবার্ড সেসু বনরাজ দুইশো বিশ থেকে চল্লিশ টাকার ভিতরে। এরপরও আপনাদের অঞ্চলে এই রেটগুলো নাও মিলতে পারে। যদি না মিলে তাহলে আপনাদের অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে অবশ্যই জানাবেন। আলম খুলনা থেকে লিখেছেন একশো সত্তর টাকা কেজি ব্রয়লার। রাব্বি রাজবাড়ি থেকে লিখেছেন একশো পঁচাশি টাকা কেজি ব্রয়লার। আর আরেকটি কথা বলে দিই, সারা বাংলাদেশে কিন্তু ব্রয়লার মুরগিটা যেখানে আমাদের এদিকে বিয়াল্লিশ থেকে পঞ্চাশ ছিল, সেখানে কিন্তু আজকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকায় কেনা বেচা হচ্ছে, অর্থাৎ পাঁচ টাকা বেশিতে। হুমায়ুন মাগুরা থেকে লিখেছেন একশো ষাট থেকে বাষট্টি টাকায় ব্রয়লার। আতাউর গাজীপুর থেকে লিখেছেন একশো পঞ্চাশ টাকায় ব্রয়লার। মিজান চাঁদপুর থেকে লিখেছেন একশো পঁয়ষট্টি টাকায় ব্রয়লার। মোস্তাক জয়পুরহাট থেকে লিখেছেন একশো পঞ্চান্ন টাকায় ব্রয়লার। রনি সিরাজগঞ্জ থেকে লিখেছেন একশো সত্তর টাকায় ব্রয়লার। শাহবল নওগাঁ থেকে লিখেছেন একশো পঁয়ষট্টি টাকায় ব্রয়লার। আনিস চট্টগ্রাম থেকে লিখেছেন একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকায় ব্রয়লার। সেন্টু নোয়াখালী থেকে লিখেছেন একশো পঞ্চাশ টাকায় ব্রয়লার। বাংলা কার্টুন চ্যানেল থেকে লিখেছেন সিলেট একশো পঞ্চাশ টাকায় ব্রয়লার। ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, আমাদের পাশে আছেন, পাশে থাকবেন এরকম আশা রেখে ভিডিও শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।